আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, একটা সুখবর নিয়ে আসছি। হজ উপলক্ষে ভিজিট দিয়ে শুধু চিকিৎসা নিতে পারবেন, ভিজিট দিয়ে সম্পূর্ণ ওষুধ ফ্রি। এই একটা মাস, হজের এই একটা মাস, 1 তারিখ থেকে পুরো এই জুন মাস ভিজিট দিয়ে আপনি চিকিৎসা নিতে পারবেন। ভিজিট কত লাগবে কোনটা সেটা জেনে নেন। 1 নম্বর, যৌনহীনতার জন্য। আপনারা জানেন যৌনহীনতার অনেক খরচ বহন করতে হয়, এই জন্য আপনাদেরকে মাত্র 2000 টাকা দিয়ে আপনি চিকিৎসা নিতে পারবেন, সম্পূর্ণ ওষুধ ফ্রি। দ্বিতীয় যেটা, আপনার মহিলাদের যাবতীয় যত জটিল রোগ আছে মহিলাদের, তাদেরও 2000 টাকা ভিজিট। যারা সাধারণ রোগী, সাধারণ বলতে যাদের কিডনি, লিভার, যাদের বিভিন্ন রোগ, এদের জন্য তো খরচ প্রায় আপনার 2000 2500 টাকা চলে আসে, মাথা 3-4 দিতে হয়। তাদের জন্য মাত্র 1000 টাকা ভিজিট। 1000 টাকার বিনিময়ে আপনি সম্পূর্ণ চিকিৎসা নিতে পারবেন। যতবারই আসবেন ততবারই 1000 টাকা ভিজিট। আর ক্যান্সার রোগীর জন্য মাত্র 10,000 টাকা ভিজিট, মাত্র 10,000 টাকা ভিজিট। এই 10,000 টাকার বিনিময়ে আপনি 10 লক্ষ টাকার উপকার পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে চিকিৎসা নেওয়ার তৌফিক দান করুন।